আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চ্যাপা শুটকির ভর্তা। আর এই চ্যাপা শুটকির ভর্তাটা কিন্তু খেতে খুবই মজার হয়। আজকে আমি আপনাদেরকে পেঁয়াজ, মরিচ, রসুন কোনো রকম তেলে ফ্রাই করা ছাড়া আপনাদেরকে ভর্তা করে দেখাবো। চলুন তাহলে ভর্তাটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার উপরে একটি তাওয়া বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ 9টি, শুকনো মরিচ 4টি। আর ঝালটা আপনারা আপনাদের কিন্তু পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন। এখন আমি এই শুকনো মরিচ কাঁচা মরিচগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নিব। আর এই সময় আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে দিচ্ছি, এতে করে কিন্তু শুকনো মরিচটা খুবই ভালোভাবে ফ্রাই হবে এবং শুকনো মরিচটা মুচমুচে হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এইগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এই সময় কিন্তু কাঁচা মরিচটা অনেকটা ফ্রাই হয়ে গেছে এবং শুকনো মরিচগুলো খুবই মুচমুচে হয়েছে। এখন আমি এই শুকনো মরিচগুলোকে উঠিয়ে নিচ্ছি। এ সময় কড়াইয়ে থাকা কাঁচা মরিচগুলোর মধ্যে দিয়ে দেব রসুনের কোয়া হাফ কাপ। এখন আমি এই রসুনের কোয়ার সাথে এই কাঁচা মরিচ সব কিছুকেই খুব ভালোভাবে ফ্রাই করে নেব। আর আমি কাঁচা মরিচগুলোকে আগে এইভাবে ফ্রাই করে নেওয়ার কারণে কাঁচা মরিচ থেকে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল বের হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আর এই কাঁচা মরিচের স্মেলটাই এই ভর্তাটার স্বাদকে আরও দুর্দান্ত করবে। আর আমি যদি এই রসুন আর পেঁয়াজের সাথে একসাথে কাঁচামরিচটা ফ্রাই করতাম তাহলে কিন্তু এই ঘ্রাণটা আসতো না। আর এই রসুনের কোয়াগুলো ফ্রাই করার সময় অবশ্যই আপনারা চুলার আঁচ মিডিয়াম লো করে দিবেন, এতে করে কিন্তু রসুনের কোয়াগুলো ভিতর থেকে খুবই ভালোভাবে ফ্রাই হবে। আমরা অনেক সময় চুলার আঁচ একটু বেশি রেখে ফ্রাই করি, যার কারণে কিন্তু রসুনের কোয়াগুলো বাইরে থেকে ভালোভাবে ফ্রাই হলেও ভিতর থেকে কিন্তু খুব একটা ফ্রাই হয় না, যার কারণে ভর্তার মধ্যে থেকে কাঁচা রসুনের গন্ধ আসে। আমি এভাবে বেশ কিছুক্ষণ সময় এই রসুনগুলোকে ফ্রাই করে নিয়েছি। এই সময় কিন্তু রসুনের কোয়াগুলো প্রায় 60%-এর মতো ফ্রাই হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপ, দিয়ে দিচ্ছি আদা 1 টেবিল চামচ। আর এই আদাগুলোকে আমি হালকা মোটা মোটা করে কেটে নিয়েছি।
এখন আমি পেঁয়াজ আর মরিচ, রসুন, আদাগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করব। এ সময়ও কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লো রেখে ফ্রাই করতে হবে। আর এইভাবে একটু সময় নিয়ে পেঁয়াজ রসুন এভাবে ফ্রাই করার কারণে কিন্তু ভর্তাটার স্বাদ অনেক গুণে বেড়ে যাবে, তা আপনারা একবার করলেই বুঝতে পারবেন। এখন আমি এই পেঁয়াজ আর মরিচ সব কিছুকে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে দিচ্ছি লবণ 2 চা চামচ। তারপর এগুলোকে আবারও খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। তারপর আমি এই তাওয়ার মধ্যে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু রসুনের কোয়া যদি ভিতর থেকে সিদ্ধ না হয় আর পেঁয়াজ যদি ভিতর থেকে ফ্রাই না হয় তাহলে কিন্তু এই ভর্তাটার টেস্টটা চেঞ্জ হয়ে যাবে। তাই আমি ঢাকনা লাগিয়ে এগুলোকে খুবই ভালোভাবে কুক করে নিচ্ছি। আর লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো থেকে কিছুটা পানি ছাড়তে শুরু করেছে, আর যার কারণে এগুলো কিন্তু খুবই ভালোভাবে ফ্রাই হবে এবং ভর্তাটা ড্রাই হয়ে যাবে না। আর আমি এভাবে ঢাকনা লাগানোর কারণে কিন্তু ভর্তাটা একেবারেই ড্রাই হবে না। এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় ফ্রাই করে নিয়েছি। এ সময় কিন্তু পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, রসুনটাও ফ্রাই হয়ে গেছে, আর এগুলোর মধ্যে হালকা ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি চুলাটি অফ করে দিব এবং এই পেঁয়াজ মরিচগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এ সময় আমি চুলার উপর একটি তাওয়া দিয়ে দিচ্ছি এবং চুলাটি অন করে চুলার আঁচ মিডিয়াম রাখছি। দিয়ে দিচ্ছি সরিষার তেল 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি চ্যাপা শুটকি 6টি। আমি এই চ্যাপা শুটকিগুলোকে খুবই ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এর আইসটা খুব ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এখন আমি এই চ্যাপা শুটকিগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নিব। আর ফ্রাই করে এ পর্যায়ে কিন্তু চ্যাপা শুটকিগুলো হালকাভাবে গলে যেতে শুরু করে দিয়েছে। এই চ্যাপা শুটকিগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ এবং ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। এখন আমি এই চ্যাপা শুটকিগুলোকে একটা চামচ দিয়ে এভাবে নাড়িয়ে নাড়িয়ে খুবই ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এতে করে কিন্তু চ্যাপা শুটকি থেকে আর কোনো প্রকারের বাজে গন্ধ আসবে না এবং এইভাবে চ্যাপা শুটকিটা ফ্রাই করে ভর্তা করলে কিন্তু ভর্তাটা খেতে খুবই মজা হবে। এ সময় চ্যাপা শুটকিটা ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি চুলাটি অফ করে দিচ্ছি। এখন আমি ভর্তা করার জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি। প্রথমে আমি শুকনো মরিচগুলোকে ডলে নেব। তার জন্য শুকনো মরিচের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। একটা নোড়া দিয়ে এই শুকনো মরিচগুলোকে আমি খুবই ভালোভাবে ডলে নিচ্ছি।
তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া পেঁয়াজ, রসুন, মরিচ আর আদা। তারপর এগুলোকেও এই নোড়াটা দিয়ে খুবই ভালোভাবে বেটে নিচ্ছি। আর এটা কিন্তু আমি একেবারে বেটে নিব না, এরকম আধা বাটা করে নিচ্ছি, তাহলে কিন্তু ভর্তাটা খেতে দারুণ লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচগুলো প্রায় আধা বাটা হয়ে গেছে। এ সময় আমি এর মধ্যে দিয়ে দিব চ্যাপা শুটকি। আর এই চ্যাপা শুটকিগুলোকে আমি খুবই ভালোভাবে ফ্রাই করে নিয়েছিলাম। এখন আমি নোড়া দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ডলবো। এ সময় ভর্তাটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল 1 টেবিল চামচ। তারপর আমি হাত দিয়ে এই ভর্তাটাকে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে যদি ভর্তাটা করেন তাহলে কিন্তু টেস্টটা খুব বেশি পাবেন। আর পেঁয়াজ, মরিচ সব কিছু যদি শিলপাটায় একবারে বেটে ফেলেন বা ব্লেন্ডারে একবারে বেটে ফেলেন তাহলে কিন্তু এটার স্বাদ একটু কমে যাবে। আপনারা চেষ্টা করবেন এইভাবে ভর্তাটা করতে, এতে করে কিন্তু ভর্তাটা খুব বেশি ভালো লাগবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।